সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। রোজকার মতন আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি তাড়াতাড়ি। আর এই যে সোনা মা ওখানে ঘুমোচ্ছে, এখনো মশারিটা আমার তোলা হয়নি। এই যে এখন সব গোছাচ্ছি, ওদিক দিয়ে ঘুমাচ্ছে, এদিকে আমি গুছিয়ে নিচ্ছি। চলো এবারে নিজের কাজ বাজগুলো সেরে নিই, তারপর রান্নার দিকে পত্র যেতে হবে। দেখো ঘুম থেকে উঠে গেছে, এখন বিছানাটা এবার তুলে নেবো, তারপর তো রান্নার দিকে যেতে হবে। তোমাদের সবার বাড়ির কাজ বাজ হয়ে গেছে? আমার তো এখনো বসিনি রান্না, বসিনি বলা ভুল করছি। কড়াইতে আলুটা ভাজতে বসিয়ে দিয়ে এসছি, দিয়ে এখানে বিছানাটা তুলে নিচ্ছি। আর আমার দিদি ওদিকে মশলা ফসলা সব রেডি করছে। আজকে একটু চিকেন রান্না করব। এই যে বিছানা তোলা হয়ে গেছে, যতটা পেরেছি তাড়াহুড়ো করে কমপ্লিট করে নিলাম। দেখতে পাচ্ছ, এবার রান্নার দিকে চলে যাব। চলো, এই যে আলু ভাজা হয়ে গেছে, মানে দুদিকেই করছি, এদিকে বিছানা তুলছি, এদিকে মাংসের আলু আমার ভাজা হয়ে গেছে। এখানে একটু আদা রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে ম্যারিনেট করে রাখা হবে। এখন এখানে আমি পেঁয়াজকালি তরকারি করছি, আলু পেঁয়াজকালি সিম বেগুন দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটু, কারণ মা চিকেন খায় না, ওর জন্যে এই তরকারিটা করবো। তোমার পেঁয়াজকালি আলু বেগুন দিয়ে বললাম তো তরকারি করছি। আর এখানে এই যে বড়ি ভাজা হয়ে গেছে, সর্ষে দিয়ে দিয়েছি এর মধ্যে, সর্ষে দিয়ে শুধু বাটছি এটাকে, মানে কষছি, ভুল বললাম, সর্ষে বেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটাকে ভালো করে একটুখানি ভেজে নেবো, বেশি ভাজবো না, এবার জল দিয়ে দেবো। এই যে এবার চিকেনটা করে নেবো। কড়াতে আমি শুধু এমনি জিরে দিয়েছি, আর আমি গোটা গরম মশলা দেইনি, তোমরা দিলে দিতে পারো, আমি দেইনি। আর এই যে এখানে চিকেন রেডি। এখানে দিয়ে দিলাম রেড চিলি পাউডার আর তোমার চিকেন মশলা দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো। এখানে বড়ি দিয়ে দিয়েছি আমি, কারণ চিকেন তো হচ্ছে। এখানে এই যে চিকেনটা কষাচ্ছি, এদিকে মায়ের তরকারি হয়েই এসছে। বড়ি দিয়ে দিয়েছি, মিষ্টিও দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি গা মাখা হলে আমি নামিয়ে নেবো। বাসনগুলো মেজে নেবো, কিছুটা বাসন জড়ো হয়ে গেছে।
এগুলো মেজে ধুয়ে নিতে হবে, একটু তাড়াতাড়ি করছি আজকে। ওয়েদার একদম ভালো না আজকে, ওয়েদার প্রচণ্ড খারাপ। দেখো বাইরে ওয়েদারটা খুব খারাপ আজকে, একটু রোদ দেয়নি। জামা প্যান্ট তো মনে হয় কিচ্ছু শুকাবে না, মেয়ের সব জামা প্যান্ট মানে কি বলবো কাঁচা হয়েছে, আর শুকাবে কিনা বুঝতে পারছি না এখনো। সব তো ছাদে দেওয়া হয়ে গেছে। হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে, তোমাদের ক্যামেরাতে হয়তো বোঝাতে পারছি না, দারুণ কালার এসছে। দেখো একদম ধোঁয়া হচ্ছে, একবাক করে ফুটছে। ভাত খেয়ে চলে এলাম, এসে চলে এলাম আমি চিকেনটা দেখতে। দিদি করছিল, করতে বললো তুই যা খেয়ে আয়, ও একটু কষাচ্ছিল, জল ঢেলে দিয়েছে। আর জলটা বেশিরভাগ আমি একটু গরম দিই, মানে মাংসর মধ্যে একটু গরম জলটা দিলে না একটু ভালো হয়, তুমি দেখবে খেতে টেস্টও হয়। হয়ে এসছে, মাংসটা নামিয়ে নেবো। চলো। অনেকক্ষণ বাদে আবার তোমাদের কাছে চলে এলাম। তখন তো ওখানে রান্না করতে করতে আর ভিডিও আমি কোনো রকম করতে পারিনি, কারণ মেয়েটার জন্যে। এখন মেয়েটা একটু দিদির মেয়ে ধরে রেখে দিয়েছে, আবার তোমাদের কাছে চলে এলাম। আর আবার এলাম তারও একটা কারণ আছে, শুধু এসছি তোমাদের সাথে একটু গল্প করব। আর আমার মাম্মামকে মানে সরস্বতী পুজোয় কী পরাবো সেই ড্রেসটা একটু তোমাদের দেখাবো, কোনটা ভালো লাগবে প্লিজ একটু কমেন্ট করে তোমরা জানাবে যে আমি যে ড্রেসগুলো দেখাবো কোনটা ভালো লাগছে। আর মামার জন্য আর একটা আজকে জিনিস মানে অনলাইন থেকে অর্ডার করলাম, চলো দেখানোই যাক। এই যে এই জামাটা দেখো ভালো লাগছে কিনা, বড়দি কিনে নিয়ে এসছে আমার মেয়ের জন্যে। আমি কিনিনি, কারণ আমি এখন ঘর থেকে বেরোতে পারি না। সাথে একটা প্যান্ট আছে, আমি তো এখন কেনাকাটা করতেই বেরোতে পারি না মেয়েটার জন্যে, কিছু করতে পারি না। তাই দিদি নিয়ে এসছে আমার মেয়ের জন্যে। আমার মানে বড়দির মেয়ের ইচ্ছা যে ও এইটাই পরবে, এই ড্রেসটাই পরবে। তোমরা দেখো কোনটা পরাবো, এটা তো দেখালাম। বরফ পড়ে যাচ্ছে বলে ও আর ঠান্ডার সেরকম ভাবে কিছু কিনিনি, একটু ঠান্ডা লাগবে। আর এইটা হলো গরমের জন্যে, একটু ছোট হয়ে যাবে মনে হচ্ছে, মনে হচ্ছে তো হবে না। এই যে এই একটা, এর সাথে প্যান্ট দেখো কত সুন্দর প্যান্টটা, দারুণ লাগছে। এই যে সাথে প্যান্ট দেখো, এটাও দেখো। চলো আর একটা এই যে এই জামাটা দেখো, এই জামাটাও ভালো লাগছে। এই ড্রেসটা এটাও ভালো লাগছে, দেখো ভালো লাগছে কিনা বলবে কিন্তু কোনটা পরাবো। আমার দিদির মেয়ে তো বলেছে, কিন্তু তোমাদেরও তো পছন্দ ব্যাপার আছে। এর সাথে এই প্যান্ট আছে, এই একটা।
ব্যাক সাইডে একটু কথা হচ্ছে, একটু কোনো মাইন্ড করো না।
সব থেকে
এই একটা আছে,
সব থেকে।
আমার দিদি মেয়ে বলে সব থেকে এটা কিউট জামা। এই যে ভালো করে দেখো, এর সাথে একটা ছোট্ট দেখো প্যান্টটা দেখো, দারুণ প্যান্ট দেখো। এটা আর একটা জিনিস দেখো, এর সাথে ম্যাচ করে এই জুতোটা এটা দিয়েছে, এটাও নিয়ে এসছে। কেমন লাগছে? ভালো লাগছে তো? আমার তো খুব ভালো লেগেছে দেখো, মানে ফার্স্ট টাইম এই জুতোটাও পরবে। ভিডিও করতে করতে আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ মেয়ে কাঁদছিল, ওটা দুধ খাওয়াচ্ছিলাম, তাই বন্ধ করে আবার চলে গেছিলাম ওর কাছে। আর তোমাদের বলছিলাম না অনলাইন থেকে আমি অর্ডার করেছি, এই যে ম্যানি বকো ব্যান্ডটা, এটা আমি সত্যি বলছি ফার্স্ট টাইম আমি অনলাইনে অর্ডার করলাম। আমি এমনি কিনে মানে ফার্মেসি থেকে কিনে নিয়ে আসতাম, আমি অনলাইন থেকে কোনো অর্ডার করিনি। তো এইখানে এসে বাপের বাড়ি থেকে এসে ফার্স্ট টাইম আমি অনলাইন থেকে অর্ডার করলাম। এটা খুব ভালো, খুবই ভালো। আর তোমাদের আর একটা কথা বলি, কারণ আমি সত্যি ইউটিউব সম্বন্ধে আমি সেরকম কিছু জানি না, ভিডিও করতে হয় করি, যেরকমভাবে পারি সেইভাবেই তোমাদের সামনে আমি তুলে ধরি। আর জানি না, আমি নতুন নতুন করে মানে শিখছি আস্তে আস্তে, যেটা পারছি আমি তোমাদের সামনে করছি। হয়তো ভিডিও যেসব এডিটিং করছি হয়তো কোনো রকম ভুল হচ্ছে, হতেও পারে, সেগুলো প্লিজ একটুখানি মানিয়ে নিও। আবার বন্ধ করে দিয়েছিলাম, মাম্মাম ভাত টয়লেট করে দিয়েছে, ওকে আবার একটুখানি এ করলাম, যার জন্য এদিকে আবার তাকিয়েছি। দিদির কোলে রয়েছে, ও টয়লেট করে দিয়েছে হাতে, বুঝতে পেরেছো তো? তাই দিদি হাসল, আমিও এসে ফেলেছি। যাতে আবার যেটা বলছিলাম, আমার মানে এডিটিংয়ে হয়তো কোনো রকম ভুল হতে পারে, সেটাকে প্লিজ তোমরা একটু দেখো, যদি ভুল হয় আমাকে বলো, একটু মানিয়ে নিও। আর চেষ্টা করব এর চেয়ে আরও ভিডিওটাকে বড় বড় করার চেষ্টা তো করছি, শুধু মেয়েটার জন্য এখন পেরে উঠছি না, চেষ্টা করবো আরও। আরও কিছু বলার আমার আছে, হয়তো ভিডিও করতে করতে সাইড দিয়ে অনেক রকম হাসি ঠাট্টা বা কথা আসছে, ওটাকে একটু মানিয়ে নিও, কারণ যখন ভিডিও করছি পাশ দিয়ে হয়তো কেউ কথা বলছে, হ্যাঁ হয়ে যাচ্ছে, কিছু করার নেই, বলতে পারছি না কাউকে কিছু, হয়তো একটু হালকা আওয়াজ আসছে। আজকে যেমন আজকে ভিডিও করতে করতে সাইড দিয়ে কথা বলছে, মামাম কাজে মা কথা বলছে, এগুলো হচ্ছে, এগুলোকে একটুখানি মানিয়ে গুছিয়ে নেবে। আর দিদি রান্নাঘরে রুটি করছে, যাবো চলে যাবো খেতে। আজকে আর রান্নার কোনো ঝামেলা নেই, কারণ আজকে তো তোমার চিকেন করেছিলাম, চিকেনটা রয়েছে, রুটি দিয়ে চিকেন দিয়ে খেয়ে নেবো আজকে। আজকে রান্নার কোনো ঝামেলা নেই। আর দিদি ওখানে মেয়েকে ঘুম পাড়াচ্ছে, আমার হাসি লাগছে বারবার ওইদিকে। আর বেশি কিছু বলবো না। আর একটা কথা বলি তোমাদেরকে, আজকে অনেক দিন বাদে, মানে অনেক দিন বাদে বলতে এক বছরের বেশি মেয়ে হওয়া, মানে আমার আসার পর থেকে মানে রূপচর্চা আমি ভুলে গেছি কাকে বলে। আমি কিন্তু আগে মানে আমার ভিডিও দেখেছো, আমি খুব মানে শরীরচর্চা করতে ভালোবাসি, সাজতেও ভালোবাসি, সেগুলো সব ভুলে গেছি। আমাকে দেখলেই বুঝতে পারছো এখন সব ভুলে গেছি। আজকে অনেক দিন বাদে একটুখানি ফেসিয়াল বলে না, হালকা একটু দেখো স্কিনটা গ্লো করছে কি জানি না, আজকে একটু করেছি, ভালো লাগলে বলো। আর চলো আজকে আমি আর বেশি ভিডিওটাকে টানছি না, এখানেই আমি ভিডিওটাকে শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি।